আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কম খরচে কিভাবে কাঠ দিয়ে কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারেন। এখানে দেখতেছেন আমরা অনেকগুলো কাঠ এনেছি। এই কাঠগুলো দিয়ে আমরা আজকে কোয়েল পাখির খাঁচা তৈরি করব। আজকে আমি আমরা আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা কোয়েল পাখির খাঁচাটা তৈরি করেছি। প্রথমে এখন কাঠগুলোকে মাপ নিয়ে কেটে ফেলতেছি। আমরা খাঁচাটা তৈরি করব হচ্ছে দুই ফুট বাই পাঁচ ফুট। এখন উচ্চতা দিব হচ্ছে চার ফুট। আপনারা দেখতে থাকেন এখানে আমরা আস্তে আস্তে করে সবগুলো কাঠ কেটে ফেলতেছি। মাশাআল্লাহ, এখানে আমার বাগিনও আমাদের সাথে হেল্প করতেছে। ও নিজেও এসে ওর নিজের মতো করে খেলাধুলা করতেছে। আমরা এখানে সবগুলো কাঠ এনে আস্তে আস্তে করে সবগুলো কাঠ কেটে ফেলবো। কেটে তারপর আস্তে আস্তে জোড়া দেবো। এখন আস্তে আস্তে মাপ নেওয়ার জন্য আমরা দাঁড়া করে ফেলছি। তারপর সবগুলা দাঁড়া করে মাপ নেব, নিয়ে সবগুলা কাঠের সাথে জোড়া দিয়ে দেবো, ব্রেক দিয়ে জোড়া দেবো। এরপর আস্তে আস্তে করে আমরা উপরে নেট লাগাবো। যে আর এফ এল এর প্লাস্টিকের নেটগুলো আছে ওই নেটগুলো ব্যবহার করবো। এখন আমরা আস্তে আস্তে করে সবগুলোতে ব্রেক মারে ফেলতেছি। এরপর আমরা আস্তে আস্তে করে যা নেটগুলো দেবো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো নেটগুলো আমরা কীভাবে লাগাচ্ছি। এখন দেখতেছেন এখানে সুন্দর করে আস্তে আস্তে করে আমরা সবগুলো রেডি করে ফেলতেছি। তারপর আস্তে করে দাঁড়া করে সবগুলা জোড়া দেবো। আপনারা চেষ্টা করবেন আমাদের মতো করার জন্য, তাহলে আপনাদের কাজটা অনেক সহজ হবে। এভাবে করে খাঁচা তৈরি করলে আপনাদের অনেক টাকাই বেঁচে যাবে। কারণ হচ্ছে লোহার খাঁচাতে অনেক দাম, সেটা আপনারা জানেন। এই কাঠের খাঁচা দিয়ে, কারণ নতুন অবস্থায় যদি আপনারা পাখি পালা শুরু করেন, চেষ্টা করবেন কাঠের খাঁচা দিয়ে তৈরি করার জন্য, কারণ এখানে অনেক টাকাই বেঁচে যাবে আপনাদের। আর অবশ্য লোহার খাঁচার মতো এই ডিমগুলো সামনে আসবে, সেজন্য সামনের দিকে একটু ঢালু রাখতে হবে যাতে ডিমগুলো গড়িয়ে সামনে আসতে পারে। এখানে দেখতেছেন আমরা তিন ইঞ্চি ঢালু রাখছি যাতে সামনের দিকে ডিমগুলো আসতে পারে। আপনারা চেষ্টা করবেন আমাদের মতো এরকম করে খাঁচা তৈরি করতে, দেখবেন আপনাদের অনেক টাকায় বেঁচে যাবে। যেহেতু একটু নিচে সামনের দিকে ঢালু রাখবেন, ডিমগুলো আসে। ঢালু রাখলে ডিমগুলো সুন্দরভাবে আসবে আর আপনাদের নিতে সুবিধা হবে। এখন আমরা নিচের একটা পার্ট তৈরি করতেছি। এর নিচের পার্ট থাকবে হচ্ছে আমাদের ট্রেনের জন্য। এখন আমরা যেখানে পাখি বসবে সেই তাকটা রেডি করতেছি। এখানে এক তাক হবে, উপরে থাকবে পাখি, নিচে থাকবে ট্রেগুলা। ওই হিসাব করে আমরা আস্তে আস্তে করে মেপে তারপর কাঠগুলো জোড়া দিতেছি। আপনারা দেখতেছেন এখানে খুব ধৈর্য সহকারে আপনারাও চেষ্টা করবেন আমাদের মতো খুব আস্তে আস্তে করে কাজগুলো করার জন্য, কারণ তাড়াহুড়া করলে করলে পরে আপনাদের সমস্যা হবে, ডিম সামনে আসবে না, দেখা যাবে ডিমগুলো সামনে আটকে থাকবে। সেজন্য আপনারা আস্তে আস্তে করে ধৈর্য সহকারে এটা তৈরি করার চেষ্টা করবেন। এখন আমরা আরএফএলের নেটগুলো নিয়ে এসেছি। দেখতেছেন এখানে আমাদের যে আরএফএলের নেটগুলো আছে, নেটগুলো এনেছি। একটা এনেছি হাফ ইঞ্চি ছিদ্র, আরেকটা এনেছি হচ্ছে এক ইঞ্চি ছিদ্র। হাফ ইঞ্চি ছিদ্রটা দিব আমরা নিচে। আপনারা চেষ্টা করুন হাফ ইঞ্চি ছিদ্রটা নিচে দেওয়ার জন্য, তাহলে কারণ পাখির পা নিচে পড়ে যাবে না, পাখি সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে, তাহলে পাখির কোনো সমস্যা হবে না ডিম পাড়তে, আর ডিমগুলো সুন্দরভাবে সামনে চলে আসবে। সেজন্য আপনারা ছোটো ছিদ্র ছোটো ছিদ্র নেট দিলে অনেক সুবিধা হয়, তাহলে আপনাদের ডিমগুলো সুন্দরভাবে পেতে পারবেন। সেজন্য আপনারা ছোটো ছিদ্র নেটগুলো ব্যবহার করবেন। এখন আমরা কাজ করতে করতে রাত হয়ে গেছে, দেখতেছেন আপনারা আমরা কাজগুলো করতে করতে রাত হয়ে গেছে, সেজন্য লাইট জ্বালিয়ে আমরা কাজগুলো করতেছি। আর আমরা এই কাজগুলো একদিন শেষ করি নাই, আমরা আস্তে আস্তে করে সময় করে করে তৈরি করেছি। দেখতেছেন এখানে এখন আস্তে আস্তে করে সবগুলো কাঠ কেটে মাপ নিয়ে অনুযায়ী বসিয়ে ফেলছি। আর এখানে নেটগুলো আমরা মেরে দিছি, কারণ সুন্দরভাবে নেটগুলো মেরে দেওয়ার কারণ হচ্ছে যাতে কোনো সমস্যা না, পাখি যাতে না বের হয়ে যেতে পারে, সেজন্য আমরা উপরে দিয়েছি বড় ছিদ্র নেটটা, নিচে দিয়েছি ছোটো ছিদ্র নেটটা। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার মতো করে এরকম উপরে যদি নেটগুলো বড় ছিদ্র দেন আর নিচে যদি ছোটো ছিদ্র নেটগুলো দেন তাহলে আপনাদের পাখির কোনো সমস্যা হবে না হাঁটতে, এবং কি উপরেও ওরা ঠিকভাবে থাকে। এখন আমরা ডিম দিয়ে চেক করে নিতেছি ডিমগুলো কি আসলে গড়িয়ে আসবে কিনা। মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দরভাবে ডিমগুলো সামনে গড়িয়ে এসেছে। এরকম এটা হচ্ছে ঢালু দেওয়ার কারণে। আপনারা এরকম ঢালু দিবেন, তিন ইঞ্চি নিচে ঢালু দিলে অবশ্যই আপনাদের ডিমগুলো খুব সুন্দরভাবে সামনে আসবে। এটা ডিম নেওয়ার সুবিধা অনেক ভালো, তাহলে ডিমগুলো সামনে এসে জমে থাকে আর আপনারা সুন্দরভাবে ডিমগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ আমাদের খাঁচাটা দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে। এখনও অনেকগুলাই কাজ বাকি আছে, আমরা আস্তে আস্তে সময় করে করে কাজগুলো করতেছি। দেখতেছেন এখানে আমরা এখন পাইপ কেটে ওদের খাওয়ার বাটি তৈরি করতেছি। আপনারাও চাইলে এরকম করে বাটি তৈরি করতে পারেন, খাওয়ার বাটি একটা, পানির বাটি একটা। এগুলো হচ্ছে তিন ইঞ্চি পাইপ, এগুলো আমরা কেটে এখন পানি একটা দিব পানির জন্য, একটা দিব ওদের খাওয়ার জন্য। একটা থাকবে সামনের দিকে, একটা থাকবে পিছনের দিকে। পানিটা থাকবে পিছনে, খাবারটা থাকবে সামনে। মাশাআল্লাহ দেখতেছেন আমাদের খাঁচাটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমাদের পাখিগুলো খাচ্ছে। আমরা এখন পাখিগুলো দিয়ে দিয়েছি খাঁচার ভিতরে। মাশাআল্লাহ সবগুলো পাখি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে খাচ্ছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক পাখিগুলোকে অনেক সুন্দর লাগতেছে। ওরা এতদিন খুব ছোট একটা খাঁচার মধ্যে ছিল, সেজন্য ওদের কষ্ট হতো। এখন বড় খাঁচা পেয়ে ওরা খুব সুন্দরভাবে মজা করে আস্তে আস্তে করে খাবার খাচ্ছে। আর ভিতরে ওরা এখন লাফালাফি করতেছে। ওরা ভিতরে খুব বড় জায়গা পেয়েছে, সেজন্য ওদের কাছেও ভালো লাগতেছে। আর আপনারা চেষ্টা করবেন আমাদের মতো করে খাঁচা তৈরি করতে, দেখবেন আপনাদের অনেক টাকাই বেঁচে যাবে। এই খাঁচা তৈরি করতে আপনাদের অনেক কম টাকা লাগবে। আর এরকম যদি প্রথম পাখি পালতে চান তাহলে এই খাঁচা দিয়ে পাখি পালা শুরু করতে পারেন, দেখবেন বেশি টাকা খরচ হবে না। আর ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এখন, এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।